ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। 1971 সালের কথা আমাদের অনেকেরই মনে আছে। মানে আমরা অনেকেই যারা তারপরে জন্মগ্রহণ করেছি, বিভিন্ন নাটকে, সিনেমায়, বইয়ে, ইতিহাস পাতায় দেখেছি কিভাবে লাশের বন্যা বয়ে যেত নদীতে, কিভাবে ফুলে ফেঁপে থাকতো নদীতে লাশ, নদীর পানি হয়ে যেত লাল। এখন ঠিক তেমনটাই হচ্ছে। এটা আমার কথা নয়, বাংলাদেশ থেকে প্রকাশিত জাতীয় দৈনিকের খবর এবং মূলধারার জাতীয় দৈনিকের খবর। এমনই একটা খবর দিয়ে আপনাদের আজকে শুরু করব। খবরটি আপনাদের পড়ে শোনাবো এবং বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি কি, এটাতে আপনারা সাধারণ অনুভাবে অনুধাবন করতে পারবেন। এই তো আজকেও একটা নিউজে দেখলাম, এক শিক্ষকের লাশ পাওয়া গেছে নদীতে ভাসা অবস্থায়। আজকে নদীতে ভাসমান লাশ নিয়ে কথা বলবো। আমি প্রতিদিনের বাংলাদেশ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্না লাইটের আলোতে, এটা একটা জাতীয় পত্রিকা বাংলাদেশে। এখানে নিউজের শিরোনাম করা হয়েছে, লাশে ভরা নদী, আতঙ্ক। আর নিউজটি করেছেন আমার সহকর্মী তানভীর হাসান। আমি তানভীর হাসানকে ভালোভাবেই চিনি। তিনি একজন সৎ, সাহসী এবং নিরপেক্ষ রিপোর্টার। তিনি লিখেছেন, আমি নিউজের কিছু অংশ আপনাদের পড়ে শোনাবো। এটা একটা রেকর্ড হয়ে থাকবে। নিউজটি প্রকাশিত হয়েছে 25 আগস্ট 2025 সালে। খুনের পর লাশ ফেলা হচ্ছে রাজধানীর চারপাশ দিয়ে বয়ে যাওয়া বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও মেঘনা নদীতে। এতে লাশ পচে গলে বিকৃত হয়ে যাচ্ছে। আবার লাশের সঙ্গে ভারী কিছু বেঁধে দিয়েও নদীতে তলিয়ে দেওয়ার ঘটনাও ঘটছে। উদ্দেশ্য আলামত নষ্ট করে হত্যাকারী নিজেকে আড়াল করার চেষ্টা করছে। ফলে বেশিরভাগ ঘটনায় নিহতের পরিচয় শনাক্ত দুরূহ হয়ে পড়েছে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধারণা কিংবা জানিয়েছেন। এতে জনমনে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আতঙ্ক তো ছড়িয়ে পড়বেই। দেশের আমি যদি এখন রাস্তা দিয়ে হেঁটে যাই এবং আমাকে যদি মেরে ফেলা হয় এবং মারার পরে যদি বলা হয় আমি ফেসিবাদের দোসর, কারোর সাথে কারো ব্যক্তিগত শত্রুতা রয়েছে, জমি নিয়ে শত্রুতা রয়েছে, রাজনৈতিক কারণে শত্রুতা রয়েছে, পারিবারিক কারণে শত্রুতা হয়েছে, কেউ যদি কাউকে এখন মেরে বলে ফেসিবাদের দূষর, কি একটা শব্দ ফেসিবাদ, অথচ বর্তমান সরকারই বড় ফেসিবাদ। আর আমি আরেকটু পরে শোনাচ্ছি এই নিউজের অংশটুকু। গত 6 মাসে এই তিন নদী থেকে লাশ উদ্ধারের সঠিক পরিসংখ্যান নৌ পুলিশের না থাকলেও প্রতিদিনই গড়ে 3টি লাশ পাওয়া যাচ্ছে বলে দাবি সংশ্লিষ্ট থানা পুলিশের। বিষয়টি ধামাচাপা দিতে নৌ পুলিশের পক্ষ থেকে কোনো তালিকাও করা হচ্ছে না। দেখছেন কি ভয়াবহ অবস্থা, মানুষ নির্বিচারে এভাবে মারা যাচ্ছে, অথচ নৌ পুলিশ, কি বলে এটাকে, নৌ পুলিশের পক্ষ থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যদি হয় আমাদের আইনের শাসন। আজকে একটা নিউজ দেখলাম, এই তো আমি এই ভিডিও করার 3 মিনিট আগেই ভিডিওটি আপলোড করেছে। ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ এমন একটি রাষ্ট্র হবে যে রাষ্ট্র পৃথিবীর কাছে উদাহরণ হয়ে থাকবে। লজ্জা, শরম, ব্যক্তিত্ব বলতে এদের কিছুই নেই। আর কয়েক মাস পরে যদি মার্চ না এপ্রিল, ফেব্রুয়ারিতে, মার্চ এপ্রিল কেউ কয়েক মাস পরে নির্বাচনের সে ঘোষণা দিয়েছে, তার আর ক্ষমতা কি, তার বাংলাদেশকে এরকম দৃষ্টান্ত স্থাপন করবে কিভাবে সম্ভব? এই মুখে মুখে যে এত বড় বড় কথা বলে, এর মুখে জুতা পেটা করা দরকার। একদম ছেঁড়া জুতা দিয়ে মুখে গুনে গুনে 12টা বাড়ি দেওয়া দরকার। একটা মিথ্যার জন্য 12টা বাড়ি জনসম্মুখে, তাহলে এদের মতো লোকজনের কোনো বিচার হবে না। এই যে লাশ পাওয়া যাচ্ছে নদীতে, কোনো বিচার নেই, বিচারের কোনো পদক্ষেপ নেই, কোনো মামলা নেই, একদম পুলিশকে নিষ্ক্রিয় করা হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এটাকে দেখলেই মেজাজটা গরম হয়ে যায়। এর ভেটকানো হাসি দেখলে মনে হয় এর গালে কিংবা এর মুখে একদম ছেঁড়া জুতা দিয়ে আরো বাড়ি মারি, 12টা বাড়ি গুনে গুনে মারি। এই হলো দেশের অবস্থা। বাংলাদেশে যারা আছেন তারা ভালো নেই, আমরা যারা বিদেশে আছি তারাও ভালো নেই। বাংলাদেশের কথা আমাদের খুব মনে পড়ে, আমাদের আত্মীয় স্বজনের কথা খুব মনে পড়ে। তাদের চিন্তায় চিন্তায় আমরা আসলে এখানে ভালো থাকতে পারি না। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন নিজেকে সুরক্ষা করে যতটুকু সম্ভব নিরাপদে থাকার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।